তো hello guys, welcome back to my another blog. আজকে যাচ্ছি আমরা বিয়ার কিনতে, কাউন্টার যাচ্ছি রে গুদমারানি। আর রাস্তাটা গাড় ফাটা রাস্তা মানা, পিস ফিস তুলে দিয়েছে গুদমারানিরা, শুধু রাস্তা। এই মালটা গাড়ি রেখে ঘুমাচ্ছে মা, গাড়ি রেখে ঘুমাচ্ছে মালটা। রাস্তাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার গাড়ি। এই দেখো কাকিমা ছাগল, এ খানকি ছেলে কি ধুলো রে মারা, কিন্তু হাওয়ার জন্য উড়ে যাচ্ছে। মালগুলো আবার দেখতেছে মারা। আর কত দূর? তাহলে চলে আসি প্রায়, একবার কাউন্টারের ওইখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে, এই যে, এই যে, এই। হ্যাঁ?